দুইটা চোখ দিয়েছেন, চোখের উপরে ভুরু দিয়েছেন, চোখের পাতা দিয়েছেন, যাতে ময়লাগুলো সরাসরি চোখের মধ্যে ঢুকতে না পারে। দুনিয়ার কোনো মানুষ বানায় নাই। চোখ দিলেন, নাক দিলেন, সুন্দর চেহারা দিলেন, আমাকে স্মরণ স্মৃতিশক্তি দিলেন, ব্রেন দিলেন, সব দুনিয়ার আলেমগুলো ক্যাচ করার জন্য, ধরে রাখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ঠোঁট দিলেন, দুইটা ঠোঁটের মাঝখানে একটা জিহ্বা দিলেন, দুই ঠোঁটের মাঝখান থেকে সুন্দর সুন্দর কথাগুলো বের হয়। কোথার থেকে কথাগুলো আসতেছে দুনিয়ার বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই, এটা আল্লাহ পাকের হুকুমে শুধু কথা আসতেছে সুন্দর কণ্ঠে। আবার একটা জিহ্বা দিলেন, একটা জিহ্বা দিয়ে দুনিয়ার জমিনে বান্দারা তোমরা কত খাবারগুলো খাও, এই যে প্রায় প্রায় তিরিশটা স্বাদ স্তর আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, এক এক খাবারের এক এক স্বাদ। এই যে স্তর দান করলেন একটা মেশিনের মধ্যে, যিনি দিলেন তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন।